সিডিল অনুযায়ী কাজ না করায় ড্রেনের কাজে বাধা দিল নবগ্রামের বড়বাথান মিল্কি গ্রামের বাসিন্দারা। আজ অর্থাৎ সোমবার দুপুর 12টা নাগাদ এই কাজে বাধা দেয় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ার গ্রামবাসীদের কোনো রকম সিডিল দেখায়নি এবং ড্রেনের কাজ একেবারে নিম্নমানের করছিল। এছাড়া গ্রামবাসীরা আরও জানায়, আজ হোলি উপলক্ষে সমস্ত সরকারি কাজকর্ম বন্ধ রয়েছে, সেই সুযোগ নিয়ে চুপি চুপি কাজ করা হচ্ছে, সেই কারণে এই কাজে বাধা দেয় গ্রামের বাসিন্দারা। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NEWS NGM।
কাজ বন্ধ হয়নি, আমাদের কিছু জায়গা নিয়ে সমস্যা হয়েছিল, সে সমস্যাটা সমাধান হলো, ট্রেনের কাজ আবার পুনরায় শুরু হলো।
তো এখন তো বলছি সমাধান হয়নি। আপনি
না, সমাধান হয়ে গেছে, সমস্যার সমাধান হয়ে গেল। এই মাত্র হলো, এই যে বাড়ির লোক দাঁড়িয়ে আছে, এই যে বাড়ির লোক দাঁড়িয়ে আছে, সমস্যার সমাধান হলো।
আমাদেরই জায়গা আছে।
আমরা এখন আপাতত কাজটা শুরু করব।
কি হয়েছিল সমস্যা?
সমস্যা বলতে এখানে কিছু যে 4 ইঞ্চিটা ঢালাই আছে সেটাতে পরিমাণ একটু কম দিয়ে দিয়েছিল, আমরা এসে সেটা সমাধান করলাম। এবং এই যে কাটিং করেছিল, এই কাটিংটা সঠিক হয়নি, এবার সেটাকে লেবার লাগিয়ে সঠিক কাটিং করা আবার কাজটা শুরু করলাম।
এখন তো দেখলাম বিভিন্ন জায়গাতে মাপের ঠিক নেই। তো
না, এই সেটা আমরা এখনও বললো ওরা লেবার দিয়ে পাস না দিয়ে লেবার লাগিয়ে করবে। এবার কাটিংটা যেটা হবে সেটা সঠিক কাটিং।
আপনারা শিডিউল দেখেছেন?
না, এখনও শিডিউল দেখিনি। আজকে যেহেতু পঞ্চায়েত বন্ধ, আমাদের এনএস নাই হয়তো এখন, মঙ্গল কিংবা বুধবারে খুলবে, সেদিন আমরা দেখব।
আপনার নাম?
শুভাশিস দাস, মিল্কি।
এই গ্রামের নাম কি?